আসসালামু আলাইকুম, ইনান লার্নিং হোম ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। শ্রীমঙ্গল উপজেলা মাধ্যমিক পর্যায়ে ইনান লার্নিং মেধাবৃত্তি 2024 বাংলাদেশ বিষয়াবলী সাধারণ জ্ঞানের উপর আয়োজন করা হয়েছে। ইনান লার্নিং মেধাবৃত্তি পরীক্ষায় ইতিমধ্যে শ্রীমঙ্গল উপজেলার বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীগণ আবেদন করেছেন। যারা ইনান লার্নিং মেধাবৃত্তি পরীক্ষায় আবেদন করেছেন সবাইকে ইনান লার্নিং হোম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমাদের গত পর্বে ইনান লার্নিং মেধাবৃত্তি পরীক্ষার সাজেশন 1 থেকে 200 পর্যন্ত উত্তরপত্র দেওয়া হয়েছে। আজ 201 থেকে 400 পর্যন্ত উত্তরপত্র দেওয়া হবে আজকের ভিডিওর মাধ্যমে, এবং প্রতিদিন তোমরা 200টি করে উত্তরপত্র পেয়ে যাবে এবং সর্বশেষে সকল প্রশ্ন একসাথে তোমাদের দেওয়া হবে। যারা আজকের ভিডিওটি দেখবে তোমাদের মধ্যে যারা বন্ধু বান্ধব যারা রয়েছে ইনান লার্নিং মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে সবাইকে ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করছি। আগামী পর্বটি সবার আগে পেতে অবশ্যই ইনান লার্নিং হোম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ইনান লার্নিং হোম ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। তো আজ 201 নম্বর যে প্রশ্নটি রয়েছে, সারদা পুলিশ একাডেমি প্রতিষ্ঠিত হয়? সারদা পুলিশ একাডেমি প্রতিষ্ঠিত হয় 1912 সালে। বাংলাদেশ পুলিশ কর্তৃক প্রকাশিত সাপ্তাহিক পত্রিকাটির নাম কি? বাংলাদেশ পুলিশ কর্তৃক সাপ্তাহিক পত্রিকাটির নাম Detective. Armed Police Battalion Act first হয় কবে? Armed Police Battalion Act first হয় 1979 সালে। প্রথম সামরিক আইন কার্যকর হয় কবে? প্রথম সামরিক আইন কার্যকর হয় 15 আগস্ট 1975 সালে। জেলা আদালতের প্রধান বিচারককে? জেলা আদালতের প্রধান বিচারক হচ্ছেন জেলা জজ। বাংলাদেশের সংবিধান জাতীয় সংসদে উত্থাপিত হয় কবে? বাংলাদেশের সংবিধান জাতীয় সংসদে উত্থাপিত হয় 12 অক্টোবর। হস্তলিখিত সংবিধানে সংবিধান প্রণয়ন কমিটির কোন ব্যক্তি স্বাক্ষর করেননি? হস্তলিখিত সংবিধান প্রণয়ন কমিটির সুরঞ্জিত সেন গুপ্ত স্বাক্ষর করেননি। সংবিধান নাগরিকদের মৌলিক অধিকার নিশ্চিত করার দায়িত্ব দিয়েছে কাকে? সংবিধান নাগরিকদের মৌলিক অধিকার নিশ্চিত করার দায়িত্ব দিয়েছে হাইকোর্টকে। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য কতজন নারী খেতাবপ্রাপ্ত হয়েছেন? দুইজন, সেটা বীরশ্রেষ্ঠ হবে না, খেতাবপ্রাপ্ত দুইজন। সরকারের উন্নয়নমূলক কর্মসূচি বাস্তবায়নের জন্য কাজ করে কোন অধিদপ্তর? সরকারের উন্নয়নমূলক কর্মসূচি বাস্তবায়নের জন্য কাজ করে অধিদপ্তর।
ANA Saha রাষ্ট্রীয় কিসের ডিজাইনার? ANA Saha রাষ্ট্রীয় মনোগ্রামের ডিজাইনার। 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয় কবে? 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয় 17 নভেম্বর 1999 সালে। 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে কোন সংস্থা? 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে ইউনেস্কো। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কামরুল হাসান। বাংলাদেশের জাতীয় দিবস কত তারিখ? বাংলাদেশের জাতীয় দিবস 26শে মার্চ। 26শে মার্চকে জাতীয় দিবস বা স্বাধীনতা দিবস ঘোষণা করা হয় কবে? 26শে মার্চকে জাতীয় দিবস বা স্বাধীনতা দিবস হিসেবে ঘোষণা করা হয় 1980 সালে। 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে ইউনেস্কোর কততম বৈঠকে? 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করা হয় ইউনেস্কোর 31তম বৈঠকে। 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হচ্ছে কবে থেকে? 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হচ্ছে 2000 সাল থেকে। জাতীয় পতাকার লাল বৃত্তের মাপ পতাকার কত অংশ? জাতীয় পতাকার লাল বৃত্তের মাপ পতাকার 5 ভাগের 1 অংশ। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলন হয় কবে? বাংলাদেশ জাতীয় পতাকা প্রথম উত্তোলন করা হয় 2 মার্চ 1971 সালে। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলন করেন তৎকালীন কোন ছাত্রনেতা? বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলন করেন তৎকালীন ছাত্রনেতা আসম আব্দুর রব। বাংলাদেশের জাতীয় পতাকা দিবস কত তারিখ? বাংলাদেশের জাতীয় পতাকা দিবস 2 মার্চ। জাতীয় সঙ্গীতের মাধ্যমে সর্বপ্রথম জাতীয় পতাকা উত্তোলন করা হয় কবে? জাতীয় সঙ্গীতের মাধ্যমে সর্বপ্রথম জাতীয় পতাকা উত্তোলন করা হয় 3 মার্চ 1971 সালে। 1971 সালে ঢাকার গভর্নর কে ছিলেন? 1971 সালে ঢাকার গভর্নর ছিলেন SM Ahsan. General Ataul Gani Osmani বাংলাদেশের সেনাপ্রধান নিযুক্ত হন কবে? জেনারেল আতাউল গনি ওসমানী বাংলাদেশের সেনাপ্রধান নিযুক্ত হন 18 এপ্রিল 1971 সালে। জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেন কবে? জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেন 27 মার্চ 1971 সালে। মুক্তিযুদ্ধে প্রথম সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলা কোন সংস্থা? মুক্তিযুদ্ধে প্রথম সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলেন ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। মুক্তিযুদ্ধে প্রথম সশস্ত্র প্রতিরোধ সংগঠিত হয় কত তারিখ? মুক্তিযুদ্ধে প্রথম সশস্ত্র প্রতিরোধ সংগঠিত হয় 19 মার্চ 1971 সালে গাজীপুরে। বাংলাদেশের অস্থায়ী সরকারের সদস্য সংখ্যা কতজন ছিল? বাংলাদেশের অস্থায়ী সরকারের সদস্য সংখ্যা ছিল 6 জন।
মুজিবনগরের পুরাতন নাম কি ছিল? মুজিবনগরের পুরাতন নাম ছিল বৈদ্যনাথতলার ভবের পাড়া। বৈদ্যনাথতলার নাম মুজিবনগর রাখেন কে? বৈদ্যনাথতলার মুজিবনগর রাখেন তাজউদ্দিন আহমেদ। বাংলাদেশের অস্থায়ী সরকারের প্রথম বিমান বাহিনীর প্রধান কে ছিলেন? বাংলাদেশের অস্থায়ী সরকারের প্রথম বিমান বাহিনীর প্রধান ছিলেন এয়ার কমান্ডার A.K. Khandakar. Bangladeshi কূটনীতিক প্রথম দেশের প্রতি আনুগত্য প্রকাশ করেন কে? বাংলাদেশি কূটনীতিক প্রথম দেশের প্রতি আনুগত্য প্রকাশ করেন এম হোসেন আলী। সাইমন ডিং ছিলেন 1971 সালে ঢাকা কর্মরত কি পেশাজীবীর লোক? সাইমন ডিং ছিলেন 1971 সালে ঢাকা কর্মরত ব্রিটিশ সাংবাদিক। সর্বপ্রথম পাকিস্তানিদের বর্বরতার কথা বহির্বিশ্বে প্রকাশ করেন কে? সর্বপ্রথম পাকিস্তানিদের বর্বরতার কথা বহির্বিশ্বে প্রকাশ করেন সাইমন ড্রিং। বিদেশি মিশনে বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয় কবে? বিদেশি মিশনে বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয় 18 এপ্রিল কলকাতায়। স্বাধীনতার ইশতেহার প্রথম পাঠ করেন কে? স্বাধীনতার ইশতেহার প্রথম পাঠ করেন শাহজাহান সিরাজ। বাংলাদেশ বিমান বাহিনী গঠিত হয় কবে? বাংলাদেশ বিমান বাহিনী গঠিত হয় 28 সেপ্টেম্বর 1971 সালে। অস্থায়ী সরকারের সচিবালয় কত নং থিয়েটার রোড ছিল? অস্থায়ী সরকারের সচিবালয় 8 নং থিয়েটার রোড ছিল। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে ব্রিগেড আকারে ফোর্স ছিল কতটি? মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে ব্রিগেড আকারে ফোর্স ছিল 3টি। বাংলাদেশের উপর বিমান হামলা বন্ধ রাখা হয় কবে? বাংলাদেশের উপর বিমান হামলা বন্ধ রাখা হয় 10 ডিসেম্বর 1971 সালে। পূর্ব বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? পূর্ব বাংলার প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন খাজা নাজিমুদ্দিন। পূর্ব বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? পূর্ব বাংলার প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন খাজা নাজিমুদ্দিন। অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে? অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী শেরে বাংলা এ.কে ফজলুল হক। স্বাধীন পাকিস্তানের প্রথম গভর্নরকে? স্বাধীন পাকিস্তানের প্রথম গভর্নর মোহাম্মদ আলী। গণপরিষদের প্রথম স্পিকারকে? গণপরিষদের প্রথম স্পিকার হচ্ছেন শাহ আব্দুল হামিদ। গণপরিষদের প্রথম ডেপুটি স্পিকারকে? গণপরিষদের প্রথম ডেপুটি স্পিকার মোহাম্মদ উল্লাহ। জাতীয় সংসদের প্রথম স্পিকারকে? জাতীয় সংসদের প্রথম স্পিকার মোহাম্মদ উল্লাহ। জাতীয় সংসদের প্রথম ডেপুটি স্পিকারকে? জাতীয় সংসদের প্রথম ডেপুটি স্পিকার আব্দুল মালেক উকিল। ভাষা আন্দোলনের একজন পথ প্রদর্শক হিসেবে খ্যাত কে? ভাষা আন্দোলনের একজন পথ প্রদর্শক হিসেবে খ্যাত কুমিল্লার ধীরেন্দ্রনাথ দত্ত। মুক্তিযুদ্ধ চলাকালে সমগ্র বাংলাদেশকে ভাগ করা হয়েছিল কয়টি সেক্টরে? মুক্তিযুদ্ধ চলাকালে সমগ্র বাংলাদেশকে ভাগ করা হয়েছিল 11টি সেক্টরে। মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নং সেক্টরের অধীনে ছিল? মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে ঢাকা 2 নং সেক্টরের অধীনে ছিল। মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর কত নং সেক্টরের অধীনে ছিল? মুক্তিযুদ্ধের সময় মুজিবনগর 8 নং সেক্টরের অধীনে ছিল। নিয়মিত কোনো সেক্টর কমান্ডার ছিল না কোন সেক্টরে? নিয়মিত কোনো সেক্টর কমান্ডার ছিল না 10 নং সেক্টরে, এবং 10 নং সেক্টরটি হচ্ছে নৌ সেক্টর।
মুক্তিযুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক খেতাব লাভকারী একমাত্র সাহিত্যিকের নাম কি? মুক্তিযুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক খেতাব লাভকারী একমাত্র সাহিত্যিকের নাম আব্দুল সত্তার। বীরশ্রেষ্ঠদের মধ্যে প্রথম মৃত্যুবরণকারী, বীরশ্রেষ্ঠদের মধ্যে প্রথম মৃত্যুবরণ করেন মুন্সী আব্দুর রব। বীরশ্রেষ্ঠদের মধ্যে সর্বশেষ মৃত্যুবরণ করেন কে? বীরশ্রেষ্ঠদের মধ্যে সর্বশেষ মৃত্যুবরণ করেন মহিউদ্দিন জাহাঙ্গীর। সিপাহী হামিদুর রহমানকে আমবাসা হতে আনা হয় কত তারিখ? সিপাহী হামিদুর রহমানকে আমবাসা হতে আনা হয় 10 ডিসেম্বর 2007। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ বেতারের পরিচালক কে ছিলেন? মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ বেতারের পরিচালক ছিলেন শামসুল ইসলাম চৌধুরী। সেক্টর কমান্ডারদের বৈঠক হয় কবে? সেক্টর কমান্ডারদের বৈঠক হয় 11 জুলাই। The concert for Bangladesh হয় কবে? The concert for Bangladesh হয় 1 আগস্ট। ভারত পাকিস্তান যুদ্ধ হয় কবে? ভারত পাকিস্তান যুদ্ধ হয় 3 ডিসেম্বর। মুজিবনগর সরকার গঠন করা হয় কবে? মুজিবনগর সরকার গঠন করা হয় 17 এপ্রিল। মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি কে ছিলেন? মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুজিবনগর সরকারের ভারপ্রাপ্ত রাষ্ট্রপতিকে? মুজিবনগর সরকারের ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম। মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী ছিলেন মনসুর আলী। মুজিবনগর সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? মুজিবনগর সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন HM Kamruzzaman. Mujibnagar সরকারের প্রধান সেনাপতি কে ছিলেন? মুজিবনগর সরকারের প্রধান সেনাপতি ছিলেন MAGO Osmani. Mujibnagar সরকারের মুখ্য সচিব সংস্থাপন সচিব কে ছিলেন? মুজিবনগর সরকারের মুখ্য সচিব সংস্থাপন সচিব ছিলেন নুরুল কাদের খান। মুজিবনগর সরকারের মন্ত্রী পরিষদ সচিব কে ছিলেন? মুজিবনগর সরকারের মন্ত্রী পরিষদ সচিব ছিলেন ST ইমান। মুজিবনগর সরকারের মুখ্য সচিব কে ছিলেন? মুজিবনগর সরকারের মুখ্য সচিব ছিলেন রুহুল কুদ্দুস। মুজিবনগর সরকারের তথ্য সচিব কে ছিলেন? মুজিবনগর সরকারের তথ্য সচিব ছিলেন আব্দুস সামাদ। মুজিবনগর সরকারের অর্থ সচিব কে ছিলেন? মুজিবনগর সরকারের অর্থ সচিব ছিলেন খন্দকার আসাদুজ্জামান। মুজিবনগর সরকারের পররাষ্ট্র সচিব কে ছিলেন? মুজিবনগর সরকারের পররাষ্ট্র সচিব ছিলেন মাহবুব আলম চাষী। মুজিবনগর সরকারের স্বরাষ্ট্র সচিব কে ছিলেন? মুজিবনগর সরকারের স্বরাষ্ট্র সচিব ছিলেন MA Khalek. Mujibnagar সরকারের কৃষি সচিব কে ছিলেন? মুজিবনগর সরকারের কৃষি সচিব ছিলেন নুরুদ্দিন আহমেদ। মুজিবনগর সরকারের প্রতিরক্ষা সচিব কে ছিলেন? মুজিবনগর সরকারের প্রতিরক্ষা সচিব ছিলেন আব্দুস সামাদ। মুজিবনগর সরকারের আইন সচিব কে ছিলেন? মুজিবনগর সরকারের আইন সচিব ছিলেন এ হান্নান চৌধুরী। বাংলাদেশকে ভারতের স্বীকৃতি দেয় কত তারিখ? বাংলাদেশকে ভারতের স্বীকৃতি দেয় 6 ডিসেম্বর। বাংলাদেশের স্বাধীনতা দিবস কত তারিখ? বাংলাদেশের স্বাধীনতা দিবস 26শে মার্চ। মুক্তিযুদ্ধে দেশ রক্ষা মন্ত্রী কে ছিলেন? মুক্তিযুদ্ধে দেশ রক্ষা মন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ।
মুক্তিযুদ্ধে প্রধান সেনাপতি কে ছিলেন? মুক্তিযুদ্ধে প্রধান সেনাপতি ছিলেন কর্নেল MAG Osmani. মুক্তিযুদ্ধে চিফ অফ স্টাফ কে ছিলেন? মুক্তিযুদ্ধে চিফ অফ স্টাফ ছিলেন লেফটেন্যান্ট কর্নেল MA রব। বাংলাদেশের প্রথম সরকার আনুষ্ঠানিকভাবে গঠিত হয় কবে? বাংলাদেশের প্রথম সরকার আনুষ্ঠানিকভাবে গঠিত হয় 17 এপ্রিল 1971। স্বাধীন বাংলাদেশের ঘোষণাপত্র কবে পাঠ করা হয়? স্বাধীন বাংলাদেশের ঘোষণাপত্র পাঠ করা হয় 10 এপ্রিল 1971। বাংলাদেশে প্রথম কত সালে প্রেসিডেন্ট পদ্ধতি সরকার গঠিত হয়? বাংলাদেশে প্রথম 1975 সালে প্রেসিডেন্ট পদ্ধতির সরকার গঠিত হয়। বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানীর নাম কি? বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানীর নাম মুজিবনগর। ১ নং সেক্টরের নিয়মিত বাহিনী কত? ১ নং সেক্টরের নিয়মিত বাহিনী 2100 জন। ১ নং সেক্টরে গণবাহিনী কত? ১ নং সেক্টরে গণবাহিনী 20,000 জন। ২ নং সেক্টরে নিয়মিত বাহিনী কত? ২ নং সেক্টরে নিয়মিত বাহিনী 4000 জন। ২ নং সেক্টরে গণবাহিনীর সংখ্যা কত? ২ নং সেক্টরে গণবাহিনীর সংখ্যা 30,000 জন। ৩ নং সেক্টরে নিয়মিত বাহিনী কত? ৩ নং সেক্টরে নিয়মিত বাহিনী ছিল 6693 জন। ৩ নং সেক্টরে গণবাহিনীর সংখ্যা কত? ৩ নং সেক্টরে গণবাহিনীর সংখ্যা 25,000 জন। ৪ নং সেক্টরে নিয়মিত বাহিনীর সংখ্যা কত? ৪ নং সেক্টরে নিয়মিত বাহিনীর সংখ্যা 975 জন। ৪ নং সেক্টরে গণবাহিনীর সংখ্যা কত? ৪ নং সেক্টরে গণবাহিনীর সংখ্যা 9000 জন। ৫ নং সেক্টরে নিয়মিত বাহিনীর সংখ্যা কত? ৫ নং সেক্টরে নিয়মিত বাহিনীর সংখ্যা 1936 জন। ৫ নং সেক্টরে গণবাহিনীর সংখ্যা কত? ৫ নং সেক্টরে গণবাহিনীর সংখ্যা 9000 জন। ৬ নং সেক্টরে নিয়মিত বাহিনীর সংখ্যা কত? ৬ নং সেক্টরে নিয়মিত বাহিনীর সংখ্যা 2310 জন। ৬ নং সেক্টরে গণবাহিনীর সংখ্যা কত? ৬ নং সেক্টরে গণবাহিনীর সংখ্যা 11,000 জন। ৭ নং সেক্টরে নিয়মিত বাহিনীর সংখ্যা কত? ৭ নং সেক্টরে নিয়মিত বাহিনীর সংখ্যা 2310 জন। ৭ নং সেক্টরে গণবাহিনীর সংখ্যা কত? ৭ নং সেক্টরে গণবাহিনীর সংখ্যা 12,500 জন। ৮ নং সেক্টরে নিয়মিত বাহিনীর সংখ্যা কত? ৮ নং সেক্টরে নিয়মিত বাহিনীর সংখ্যা 3311 জন। ৮ নং সেক্টরে গণবাহিনীর সংখ্যা কত? ৮ নং সেক্টরে গণবাহিনীর সংখ্যা 8000 জন। ৯ নং সেক্টরে নিয়মিত বাহিনীর সংখ্যা কত? ৯ নং সেক্টরে নিয়মিত বাহিনীর সংখ্যা 3311 জন। ৮ নং সেক্টরে গণবাহিনীর সংখ্যা কত? ৮ নং সেক্টরে গণবাহিনীর সংখ্যা 8000 জন। ১০ নং সেক্টরে নৌ কমান্ডারের সংখ্যা কত? ১০ নং সেক্টরে নৌ কমান্ডারের সংখ্যা 515 জন। ১১ নং সেক্টরে নিয়মিত বাহিনীর সংখ্যা কত? ১১ নং সেক্টরে নিয়মিত বাহিনীর সংখ্যা 2310 জন। ১১ নং সেক্টরের গণবাহিনীর সংখ্যা কত? ১১ নং সেক্টরে গণবাহিনীর সংখ্যা 25,000 জন।
সেক্টর ১ দায়িত্বপ্রাপ্ত প্রথম কমান্ডারের নাম কি? সেক্টর ১ দায়িত্বপ্রাপ্ত প্রথম কমান্ডারের নাম মেজর জিয়াউর রহমান। সেক্টর ২ দায়িত্বপ্রাপ্ত প্রথম কমান্ডারের নাম কি? সেক্টর ২ দায়িত্বপ্রাপ্ত প্রথম কমান্ডারের নাম মেজর খালেদ মোশাররফ। এখানে প্রথম এবং দ্বিতীয় এ বিষয়টি অবশ্যই লক্ষ্য করতে হবে। এই সেক্টরগুলোতে একাধিক কমান্ডারগণ দায়িত্বপ্রাপ্ত ছিলেন। ৩ নং সেক্টরের দায়িত্বপ্রাপ্ত দ্বিতীয় কমান্ডারের নাম কি? ৩ নং সেক্টরের দায়িত্বপ্রাপ্ত দ্বিতীয় কমান্ডারের নাম মেজর NM Nuruzzaman. ৪ নং সেক্টরের দায়িত্বপ্রাপ্ত কমান্ডারের নাম কি? ৪ নং সেক্টরের দায়িত্বপ্রাপ্ত কমান্ডারের নাম মেজর চিত্তরঞ্জন দত্ত। ৫ নং সেক্টরের দায়িত্বপ্রাপ্ত কমান্ডারের নাম কি? ৫ নং সেক্টরের দায়িত্বপ্রাপ্ত কমান্ডারের নাম মেজর মীর শওকত আলী। ৬ নং সেক্টরের দায়িত্বপ্রাপ্ত কমান্ডারের নাম কি? ৬ নং সেক্টরের দায়িত্বপ্রাপ্ত কমান্ডারের নাম কমান্ডার MK Bashar. ৭ নং সেক্টরের দায়িত্বপ্রাপ্ত প্রথম কমান্ডারের নাম কি? ৭ নং সেক্টরের দায়িত্বপ্রাপ্ত প্রথম কমান্ডারের নাম খন্দকার নাজমুল হক। ৮ নং সেক্টরের দায়িত্বপ্রাপ্ত কমান্ডারের নাম কি? ৮ নং সেক্টরের দায়িত্বপ্রাপ্ত কমান্ডারের নাম মেজর MAK Abdul Manjur. ৯ নং সেক্টরের দায়িত্বপ্রাপ্ত কমান্ডারের নাম কি? ৯ নং সেক্টরের দায়িত্বপ্রাপ্ত কমান্ডারের নাম মেজর MA Jalil. ১০ নং সেক্টরের দায়িত্বপ্রাপ্ত কমান্ডারের নাম কি? ১০ নং সেক্টরে কোনো কমান্ডার ছিল না, অর্থাৎ ১০ নং সেক্টরে কোনো নিয়মিত কমান্ডার ছিল না। ১১ নং সেক্টরের দায়িত্বপ্রাপ্ত শেষ কমান্ডারের নাম কি? ১১ নং সেক্টরের দায়িত্বপ্রাপ্ত শেষ কমান্ডারের নাম হামিদুল্লাহ খান। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী দ্বিতীয় দেশ কোনটি? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী দ্বিতীয় দেশ ভুটান। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আফ্রিকান দেশ কোনটি? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আফ্রিকান দেশ সেনেগাল। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম ইউরোপীয় দেশ কোনটি? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম ইউরোপীয় দেশ পোল্যান্ড। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম সমাজতান্ত্রিক দেশ কোনটি? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম সমাজতান্ত্রিক দেশ হচ্ছে পোল্যান্ড। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আমেরিকান দেশ কোনটি? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আমেরিকান দেশ কানাডা। বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ কোনটি? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আরব দেশ ইরাক। রাশিয়া বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে কবে? রাশিয়া বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে ২৪ জানুয়ারি ১৯৭২। যুক্তরাষ্ট্র বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে কবে? যুক্তরাজ্য বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে ৪ ফেব্রুয়ারি ১৯৭২ সালে। চীন বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে কবে? চীন বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে ৩১ আগস্ট ১৯৭৫ সালে। সৌদি আরব বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে কবে? সৌদি আরব বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে ১৬ আগস্ট ১৯৭৫ সালে।
বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম অনারব মুসলিম দেশ কোনটি? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম অনারব মুসলিম দেশ মালয়েশিয়া। পাকিস্তান বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে কবে? পাকিস্তান বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে 22 ফেব্রুয়ারি 1974। যুক্তরাষ্ট্র বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে কবে? যুক্তরাষ্ট্র বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে 4 এপ্রিল 1972 সালে। রাশিয়া বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে কত তারিখ? বা রাশিয়া বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে 24 জানুয়ারি। বাংলাদেশের রাষ্ট্রপতি হতে হলে কমপক্ষে কত বয়স হতে হবে? বাংলাদেশের রাষ্ট্রপতি হতে হলে কমপক্ষে 35 বছর বয়স হতে হবে। বাংলাদেশের রাষ্ট্রপতির মেয়াদকাল কত বছর? বাংলাদেশের রাষ্ট্রপতির মেয়াদকাল 5 বছর। জিল্লুর রহমান বাংলাদেশের কততম রাষ্ট্রপতি? জিল্লুর রহমান বাংলাদেশের 19তম রাষ্ট্রপতি। বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে হলে কমপক্ষে কত বয়স হতে হবে? বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে হলে কমপক্ষে 25 বছর বয়স হতে হবে। সংসদীয় পদ্ধতিতে সর্বোচ্চ পদমর্যাদার অধিকারীকে? সংসদীয় পদ্ধতিতে সর্বোচ্চ পদমর্যাদার অধিকারী হচ্ছে রাষ্ট্রপতি। প্রধানমন্ত্রী পদত্যাগ করেন কার নিকট? প্রধানমন্ত্রী পদত্যাগ করেন রাষ্ট্রপতির নিকট। সংসদ অধিবেশন আহ্বান স্থগিত ভঙ্গ করেন কে? সংসদ অধিবেশন আহ্বান স্থগিত ও ভঙ্গ করেন রাষ্ট্রপতি। প্রধান বিচারপতি ও অন্যান্য বিচারকগণ নিয়োগ দেন কে? প্রধান বিচারপতি ও অন্যান্য বিচারকগণ নিয়োগ দেন রাষ্ট্রপতি। প্রেসিডেন্সিয়াল পদ্ধতিতে সর্বোচ্চ পদমর্যাদার অধিকারীকে? প্রেসিডেন্সিয়াল পদ্ধতিতে সর্বোচ্চ পদমর্যাদার অধিকারী রাষ্ট্রপতি। প্রেসিডেন্সিয়াল পদ্ধতিতে স্পিকারের পদমর্যাদা কত? প্রেসিডেন্সিয়াল পদ্ধতিতে স্পিকারের পদমর্যাদা তৃতীয়। প্রেসিডেন্সিয়াল পদ্ধতিতে প্রধানমন্ত্রীর পদমর্যাদা কত? প্রেসিডেন্সিয়াল পদ্ধতিতে প্রধানমন্ত্রীর পদমর্যাদা চতুর্থ। বাংলাদেশের প্রথম অ্যাটর্নি জেনারেলকে? বাংলাদেশের প্রথম অ্যাটর্নি জেনারেল MH খান। প্রথম সংসদে মহিলাদের জন্য সংরক্ষিত আসন কতটি ছিল? প্রথম সংসদে মহিলাদের জন্য সংরক্ষিত আসন ছিল 15টি, বর্তমানে রয়েছে 50টি। একজন ব্যক্তি সর্বোচ্চ কত মেয়াদ রাষ্ট্রপতি হতে পারবেন? একজন ব্যক্তি সর্বোচ্চ 2 মেয়াদে রাষ্ট্রপতি হতে পারবেন। রাষ্ট্রপতি পদত্যাগ করেন কার নিকট? রাষ্ট্রপতি পদত্যাগ করেন স্পিকারের নিকট। অধ্যাদেশ প্রণয়ন ও জারি করতে পারেন কে? অধ্যাদেশ প্রণয়ন ও জারি করতে পারেন রাষ্ট্রপতি। তত্ত্বাবধায়ক সরকার চলাকালীন প্রতিরক্ষা বিভাগের সর্বময় ক্ষমতার অধিকারীকে? তত্ত্বাবধায়ক সরকার চলাকালীন প্রতিরক্ষা বিভাগের সর্বময় ক্ষমতার অধিকারী হচ্ছেন রাষ্ট্রপতি। সশস্ত্র বাহিনীর প্রধানকে? সশস্ত্র বাহিনীর প্রধান হচ্ছে রাষ্ট্রপতি। আদালতের কোনো এখতিয়ার নেই কার উপর? আদালতের কোনো এখতিয়ার নেই রাষ্ট্রপতির উপর। দণ্ডপ্রাপ্ত ব্যক্তি দণ্ড হ্রাস, ক্ষমা, স্থগিত করার এখতিয়ার রয়েছে কার? দণ্ডপ্রাপ্ত ব্যক্তির দণ্ড হ্রাস, ক্ষমা বা স্থগিত করার এখতিয়ার রয়েছে রাষ্ট্রপতির।
সরকারের তিনটি অঙ্গ, এগুলো কি? সরকারের তিনটি অঙ্গ হচ্ছে আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ। আইন বিভাগ, শাসন বিভাগ এবং রয়েছে বিচার বিভাগ। সুপ্রিম কোর্টের বিচারপতির কার্যকালের মেয়াদ কত বছর? সুপ্রিম কোর্টের বিচারপতির কার্যকালের মেয়াদ 67 বছর। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের সদস্য কে? সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের সদস্য হলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। দেশের প্রথম মহিলা বিচারপতির নাম কি? দেশের প্রথম মহিলা বিচারপতির নাম নাজমুন আরা সুলতানা। পারিবারিক আদালত অর্ডিন্যান্স জারি হয় কবে? পারিবারিক আদালত অর্ডিন্যান্স জারি হয় 1985 সালে। পল্লী আদালতের সদস্য কতজন? পল্লী আদালতের সদস্য 5 জন। স্থানীয় সরকার কাঠামোর সর্বনিম্ন স্তর কোনটি? স্থানীয় সরকার কাঠামোর সর্বনিম্ন স্তর ইউনিয়ন পরিষদ। স্থানীয় শাসন অর্ডিন্যান্স জারি হয় কবে? স্থানীয় শাসন অর্ডিন্যান্স জারি হয় 1976 সালে। পল্লী অঞ্চলের সার্বিক উন্নয়নে অগ্রণী ভূমিকা রাখেন কি? পল্লী অঞ্চলের সার্বিক উন্নয়নে অগ্রণী ভূমিকা রাখেন ইউনিয়ন পরিষদ। শহর এলাকায় স্থানীয় স্বায়ত্তশাসিত সংস্থা কি? শহর এলাকায় স্থানীয় স্বায়ত্তশাসিত সংস্থা পৌরসভা। জেলা পরিষদের প্রধানকে? জেলা পরিষদের প্রধান হচ্ছেন জেলা পরিষদ চেয়ারম্যান। বাংলাদেশে মোট জেলার সংখ্যা কয়টি? বাংলাদেশে মোট জেলা সংখ্যা হচ্ছে 64টি। সংবিধানের ব্যাখ্যাকারক ও অভিভাবককে? সংবিধানের ব্যাখ্যাকারক অভিভাবক হচ্ছেন সুপ্রিম কোর্ট। আপিল বিভাগের বর্তমানে বিচারকের সংখ্যা কত? আপিল বিভাগের বর্তমানে বিচারক সংখ্যা হচ্ছে 11 জন। বিচার বিভাগ স্বাধীন হয় কবে? বিচার বিভাগ স্বাধীন হয় 1 নভেম্বর 2007 সনে। একটি রাষ্ট্র গঠিত হয় কয়টি উপাদান নিয়ে? একটি রাষ্ট্র গঠিত হয় 4টি উপাদান নিয়ে। রাষ্ট্র গঠিত উপাদানগুলো কি? রাষ্ট্র গঠিত উপাদানগুলো হচ্ছে জনগণ, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার এবং সার্বভৌমত্ব। এই 4টি উপাদান থাকলে তাকে রাষ্ট্র বলা যাবে। বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতিকে? বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম। আবু সাদাত মোহাম্মদ সায়েম। বাংলাদেশের সর্বোচ্চ আদালতের নাম কি? বাংলাদেশের সর্বোচ্চ আদালতের নাম সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের ডিভিশন কয়টি? সুপ্রিম কোর্টের ডিভিশন 2টি। জেলা পরিষদের মেয়াদ কত বছর? জেলা পরিষদের মেয়াদ 5 বছর। আমার সোনার বাংলা কবিতাটিতে চরণ আছে কয়টি? আমার সোনার বাংলা কবিতাটিতে চরণ আছে 25টি। আমার সোনার বাংলা এই গানটির সুরকার কি? আমার সোনার বাংলা কবিতাটির সুরকার হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। জাতীয় সংসদ ভবন কয়তলা বিশিষ্ট? জাতীয় সংসদ ভবন হচ্ছে 9 তলা বিশিষ্ট।
জাতীয় সংসদ ভবন উদ্বোধন করা হয় কবে? জাতীয় সংসদ ভবন উদ্বোধন করা হয় 28 ফেব্রুয়ারি 1982। বাংলাদেশের জাতীয় সংসদের বর্তমান মোট আসন কটি? বাংলাদেশের জাতীয় সংসদের বর্তমান মোট আসন 350টি। বিদেশি মিশনে বাংলাদেশের পতাকা সর্বপ্রথম উত্তোলন করা হয় কত তারিখ? বিদেশি মিশনে বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয় 18 এপ্রিল 1971, সেটি হয়েছিল কলকাতায়। মানচিত্র খচিত বাংলাদেশের প্রথম জাতীয় পতাকার ডিজাইনারকে? মানচিত্র খচিত বাংলাদেশের প্রথম জাতীয় পতাকার ডিজাইনার ছিলেন শিবনারায়ণ দাস। বাংলাদেশের মানচিত্র প্রথম আঁকেন কে? বাংলাদেশের মানচিত্র প্রথম আঁকেন মেজর জেমস রেনেল। বাংলাদেশের জাতীয় পতাকা পরিমাপের অনুপাত কত? বাংলাদেশের জাতীয় পতাকা পরিমাপের অনুপাত 10:6 অথবা 5:3। বাংলাদেশের জাতীয় সংসদের জনগণের সরাসরি ভোটে নির্বাচিত আসন কটি? বাংলাদেশ জাতীয় সংসদের জনগণের ভোটে সরাসরি নির্বাচিত আসন হচ্ছে 300টি। বাংলাদেশের জাতীয় সংসদের মেয়াদকাল কত বছর? বাংলাদেশের জাতীয় সংসদের মেয়াদকাল 5 বছর। বর্তমান বাংলাদেশে কোন ধরনের সরকার পদ্ধতি বিদ্যমান? বর্তমানে বাংলাদেশের সংসদীয় সরকার পদ্ধতি বিদ্যমান। বাংলাদেশের রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালিত হয় কার মাধ্যমে? বাংলাদেশের রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালিত হয় রাষ্ট্রপতির মাধ্যমে অথবা রাষ্ট্রপতির নামে। বাংলাদেশের রণসঙ্গীতের সুরকার কে? বাংলাদেশের রণসঙ্গীতের সুরকার হচ্ছে কাজী নজরুল ইসলাম। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম হচ্ছেন বাংলাদেশের রণসঙ্গীতের সুরকার। রণসঙ্গীত প্রথম প্রকাশিত হয় বাংলা কত সালে? রণসঙ্গীত প্রথম প্রকাশিত হয় বাংলা 1335 সালে। কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের 4 চরণ বাজানো হয়ে থাকে। বাংলাদেশের জাতীয় সঙ্গীতে কোন বিষয়টি প্রধানভাবে স্থান পায়? বাংলাদেশ জাতীয় সঙ্গীতে বাংলার প্রকৃতির কথা প্রধানভাবে স্থান পায়। স্বাধীন বাংলাদেশের প্রথম নির্বাচন কবে হয়? স্বাধীন বাংলাদেশের প্রথম নির্বাচন হয় 7 মার্চ 1973 সনে। প্রথম তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয় কবে? প্রথম তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয় 1940 সালে। এরশাদ সরকার তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে কবে? এরশাদ সরকার তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে 1990 সালের 6 ডিসেম্বর। বাংলাদেশে কতবার তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়? বাংলাদেশে 4বার তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়। বাংলাদেশ জাতীয় সংসদে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার বিল গৃহীত হয় কবে? বাংলাদেশ জাতীয় সংসদে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার বিল গৃহীত হয় 27 মার্চ 1996। পদোন্নতিপ্রাপ্ত প্রথম জেনারেল কে? পদোন্নতিপ্রাপ্ত প্রথম জেনারেল হলেন মইনু আহমেদ। বাংলাদেশ নৌবাহিনীর সর্বোচ্চ পদ কোনটি? বাংলাদেশ নৌবাহিনীর সর্বোচ্চ পদ admiral of the fleet. Bangladesh নৌবাহিনীর সর্বোচ্চ পদ অ্যাডমিরাল অব the fleet. প্রথম ভাইস অ্যাডমিরাল হলেন কে? প্রথম ভাইস অ্যাডমিরাল হলেন সরোয়ার জাহান নিজাম।
বাংলাদেশের সামরিক জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশের সামরিক জাদুঘর অবস্থিত বিজয় সারণী, তেজগাঁও। আগামী পর্বে তোমাদের ৪০১ থেকে ৬০০ পর্যন্ত ইনান লার্নিং মেধাবৃত্তি পরীক্ষার বাংলাদেশ বিষয়াবলী প্রশ্নের উত্তরপত্র দেওয়া হবে। আগামী পর্বটি সবার আগে পেতে অবশ্যই ইনান লার্নিং হোম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ইনান লার্নিং হোম ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। এবং ইতিমধ্যে যাদের কাছে ভিডিওটি পৌঁছে যাবে, তোমাদের মধ্যে যারা ইনান লার্নিং মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছেন সবাইকে ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।